তো এই বোর্ডটি ওয়ারিং করা খুবই সহজ। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি বাসা বাড়িতে বসে নিজে এই বোর্ডটি ওয়ারিং করতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে সুইচ বোর্ডটি ওয়ারিং করব এটি হচ্ছে একটি মাল্টি সকেট কিংবা মাল্টি প্লাগ। তো এখানে যদি লক্ষ্য করেন একটি সুইচ, দুইটি টু পিন সকেট। তো আমরা একটি সুইচের মাধ্যমে দুইটি two pin socket on off করব। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে আমরা এই বোর্ডটি কীভাবে ওয়ারিং করতে হয় তা শিখে নিই। তো এখন আমরা দুইটি তার টুকরো নিয়ে নিব। তো আমি লাল কালার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওয়ারিং করার সময় আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কোন তার কোথায় কানেকশন করবেন এবং কেন কানেকশন করবেন, এবং কি সম্পূর্ণ ওয়ারিং করার পরও আমি আপনাদেরকে এই কাজটি ভালোভাবে বুঝিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা এখানে দুইটি তার নিয়েছি। তো এই দুইটি তার আমরা সুইচে কানেকশন করব, অবশ্যই সুইচের নিচের টার্মিনালে কানেকশন করব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সুইচের নিচের টার্মিনালে এই দুইটি তার কানেকশন দিয়ে দিছি। আপনারা ঠিক একইভাবে কানেকশন করে নেবেন। তো এখন আমরা এই তারটি এই সকেটের নিচে টার্মিনালে কানেকশন করে নিব, আর এ তার আমরা এই সকেটের নিচে টার্মিনালে কানেকশন করব। তো গাইস, এভাবে আপনারা এই লাইনগুলো কানেকশন করে নেবেন। তো এখন আমরা একটি তার নিয়ে নিব। এই তারটি আমরা কোথায় কানেকশন করব? এটি আমরা দুই সকেটের যে উপর টার্মিনাল আছে উপর টার্মিনাল আমরা কানেকশন করে নিব। একটাকে অন্যটার সাথে আমরা এ তার দিয়ে কানেকশন করে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই সকেটের উপর টার্মিনাল একটাকে অন্যটার সাথে এ তার দিয়ে কানেকশন করে নিয়েছি। তো এখন আমরা এই বোর্ডের মধ্যে মেন লাইনগুলো নিয়ে নিব, অর্থাৎ যে লাইনের মাধ্যমে আমরা এই বোর্ডের মধ্যে কারেন্টটা সাপ্লাই করব ওই লাইন। তো গাইস, আমি ফেজ নিউট্রাল লাইনগুলো নিয়ে নিছি, এগুলো হচ্ছে এই বোর্ডের মেন লাইন। এখানে লালটি ফেজ আর কালোটি হচ্ছে নিউট্রাল। তো আপনারা যদি এই বোর্ডটি একটি মাল্টিপ্লাই হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এ তার অন্য প্রান্তে একটি টু পিন প্লাগ লাগিয়ে নেবেন। আর যদি আপনারা এই বোর্ডটি বাসাবাড়ির কোনো একটি জায়গায় ফিটিং করেন সেক্ষেত্রে অন্য যে কোনো একটি বোর্ড থেকে এই লাইনগুলো নিয়ে নেবেন। ওই বোর্ডের ফেজ লাইন থেকে ফেজ নেবেন আর নিউট্রাল থেকে নিউট্রাল নিয়ে নেবেন। অথবা যদি মিটার কাছে হয় তাহলে আপনারা সরাসরি মিটারের আউটলাইন থেকেও এই লাইনগুলো নিতে পারেন। তো আমরা এখান থেকে একটি লাইন সুইচের যে খালি পয়েন্ট আছে উপরে এক উপর টার্মিনালে কানেকশন করে নিব। তো এখান থেকে আমরা লাল কালার তারটি সুইচের এই খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই তারটি সুইচের উপর টার্মিনালে কানেকশন দিয়ে দিছি। তো আমার এই তারগুলোর অন্য প্রান্তে একটি টু পিন প্লাগ লাগানো আছে। তো আপনারা যদি তার অন্য প্রান্তে টু পিন প্লাগ লাগান তাহলে যে কোনো একটি সুইচের উপর টার্মিনালে কানেকশন দিতে পারেন। চাইলে কালোটি দিতে পারেন, আবার লালটিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি অন্য কোনো বোর্ড থেকে লাইন টেনে এনে এই বোর্ডের মধ্যে কানেকশন করেন সেক্ষেত্রে ফেজ লাইনটি সুইচের মধ্যে দিবেন, অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে সেই লাইনটি আপনারা সুইচের মধ্যে কানেকশন করবেন। আর নিউট্রালটি অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে না সেই লাইনটি আপনারা সকেটের উপর টার্মিনালে কানেকশন করবেন। তো দুইটি সকেটের যে কোনো একটির মধ্যে কানেকশন দিতে পারেন, অবশ্যই উপর টার্মিনালে কানেকশন দিতে হবে। তো আমরা এই কালো তারটি দুই সকেটের যে কোনো একটির মধ্যে আমরা কানেকশন করে নিব। তো কানেকশন সম্পূর্ণ হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটি ভালোভাবে বুঝিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সকেটের উপর টার্মিনালে এই কালো তারটি কানেকশন দিয়ে দিছি, অর্থাৎ নিউট্রাল লাইনটি কানেকশন দিয়ে দিছি। তো এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটি একদম সুন্দরভাবে বুঝিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে দুটি লাইন এসে কানেকশন হয়েছে, একটি ফেজ একটি নিউট্রাল। তো তার অন্য প্রান্তে যদি টু পিন প্লাগ থাকে আপনারা যে কোনো একটি সুইচে কানেকশন করবেন আর একটি সকেটের উপর টার্মিনালে কানেকশন করবেন, তাহলে হয়ে যাবে। আর যদি অন্য কোনো একটি বোর্ড থেকে লাইন টেনে কানেকশন করেন সেক্ষেত্রে ফেজ লাইনটি আপনারা সুইচের উপর টার্মিনাল কানেকশন করবেন, অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে সেটি আপনারা সুইচের উপর টার্মিনালে কানেকশন করবেন। আর যেটির মধ্যে কারেন্ট থাকবে না অর্থাৎ নিউট্রাল লাইনটি আপনারা সকেটের উপর টার্মিনালে কানেকশন করবেন। তো এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। তো বাকি যে ওয়ারিংটি আছে সেটি হলো, যখন আমরা এখানে ফেজ লাইনটি কানেকশন করলাম সুইচের উপর টার্মিনালে, তো কানেকশন করার পর আমরা এখন যদি সুইচটি অন করি তাহলে লাইনটি সুইচের নিচের টার্মিনালে চলে আসবে, উপর টার্মিনাল থেকে লাইনটি নিচের টার্মিনালে চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। যখন আমরা সুইচটি অন করব তখন লাইনটি উপর টার্মিনাল থেকে নিচের টার্মিনাল আসবে, আর এখান থেকে দুই সকেটের মধ্যে লাইনটি চলে যাবে এই তারের মাধ্যমে, এ তার মাধ্যমে এই সকেটের মধ্যে চলে যাবে, আর এই তার মাধ্যমে এই সকেটের মধ্যে চলে যাবে। সকেটের নিচের টার্মিনালে ফেজ লাইনটি থাকবে। তো উপর টার্মিনাল আমরা যে কাজটি করেছি, দুটি আমরা একসাথে কানেকশন দিয়ে দিছি এ তার মাধ্যমে। তো এটি কানেকশন দেওয়ার কারণ হচ্ছে আমরা একটির মধ্যে নিউট্রালটি কানেকশন দিয়েছি, মেন নিউট্রাল যেটি, এটি আমরা একটি সকেটের মধ্যে কানেকশন দিয়েছি। তো কানেকশন দেওয়ার ফলে এ তার মাধ্যমে এ সকেট থেকে নিউট্রালটি এ সকেটের মধ্যে চলে আসবে। যদি আমরা নিউট্রালটি এ সকেটের মধ্যে কানেকশন করি তাহলে এখান থেকে এ তার মাধ্যমে নিউট্রালটি এ সকেটের মধ্যে চলে আসবে। এই জন্য আমরা উপর টার্মিনালগুলো একটা অন্যটার সাথে এইভাবে কানেকশন দিয়ে দিছি, আর একটির মধ্যে আমরা নিউট্রালটি কানেকশন দিয়েছি। তো আশা করছি এই কাজটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সাথে সাথে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সেটি বলে দিব। তো চলুন গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখে নিই। তো গাইস, আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি। তো এখন সুইচটি অফ আছে, আমি অফ থাকা অবস্থায় আপনাদেরকে লাইন চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন টেস্টার জ্বলতেছে না। যখন সুইচটি আমরা অন করব দেখতে পাচ্ছেন টেস্টার জ্বলতেছে। নিচের টার্মিনাল আমরা ফেজ লাইন কানেকশন দিয়েছি, নিচের টার্মিনাল আমরা ফেজ লাইন কানেকশন দিয়েছি, এই জন্য টেস্টার নিচের টার্মিনালে জ্বলতেছে। দেখতে পাচ্ছেন দুটি সকেটের মধ্যে একই। আর উপর টার্মিনাল আমরা নিউট্রাল কানেকশন দিয়েছি, নিউট্রাল মধ্যে কারেন্ট থাকে না, এই জন্য টেস্টার জ্বলতেছে না। যদি অফ করে দিই দেখতে পাচ্ছেন টেস্টার অফ হয়ে গেছে।
তো এখন আমি আপনাদেরকে একটি লাইটের মাধ্যমে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো গাইস, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেক সময় দেখবেন সুইচ অন করার পর আপনি যদি টেস্টার ধরেন, উপর টার্মিনালে টেস্টার জ্বলবে, নিচের টার্মিনাল জ্বলবে না। তো এভাবে উল্টো হওয়ার কারণ কি? উল্টো হওয়ার কারণ হচ্ছে আপনার টুপিন প্লাগটি যেখানে আপনি লাগিয়েছেন সেখানে আপনি উল্টোভাবে লাগিয়েছেন, তো লাইনটি এখানে উল্টো এসেছে। আর আপনি যদি ফ্ল্যাগটি খুলে যদি ঘুরিয়ে লাগান সেক্ষেত্রে আবার লাইনটি নিচের টার্মিনালে দেখাবে, উপর টার্মিনালে দেখাবে না। তো এতে চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা অন্য একটি বোর্ড থেকে লাইন নেবেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, নিচের টার্মিনাল ফেজ দেখাবে, উপর টার্মিনালে নিউট্রাল দেখাবে। তো গাইস, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।